বন্ধুরা, চলছে বাংলা ক্যালেন্ডারের শেষ মাস অর্থাৎ চৈত্র মাস। এবং জানেন কি এই মাসে কি কাজ করলে বাড়ির জন্য অত্যন্ত শুভ মনে করা হয় এবং কোন কোন কাজগুলি করলে বাড়ির ওপর নেমে আসে বিভিন্ন দেবদেবীর অশুভ প্রভাব। বন্ধুরা, হিন্দু শাস্ত্রের মতে বাংলার প্রতিটি মাসই কিছু না কিছু গুরুত্ব রাখে প্রত্যেক মানুষের জন্য এবং সেই মতে চৈত্র মাসকেও বিভিন্ন দেবদেবীর মাস হিসেবে চিহ্নিত করা হয়। এই মাসে মা দুর্গার 9টি রূপের পূজা করা হয় এবং বলা হয় যদি চৈত্র মাসে কোনো ব্যক্তি শুদ্ধ মনে মা দুর্গার 9টি রূপের পূজা করেন তাহলে তিনি জীবনে যা চান তাই পাবেন। এবং বাস্তুশাস্ত্রেও এই চৈত্র মাসের বিভিন্ন গুরুত্ব রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী চৈত্র মাসে সূর্য দেবতার পূজা করলে উপকার পাওয়া যায়। এই মাসে সূর্য দেবতার পূজা করলে জীবনের সমস্ত ঝামেলা দূর হয়, অশান্তি থেকেও মুক্তি পাওয়া যায়। এই বিশেষ সময় ভগবান বিষ্ণুরও পূজা করা যেতে পারে। তাই এই পবিত্র মাসে কোন কাজ বিশেষভাবে করা উচিত এবং কোন কাজগুলি কখনো করা উচিত নয় তা জানা আমাদের একান্তই প্রয়োজন। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে জেনে নেই সেই বিশেষ কাজগুলি কি কি, যেই কাজগুলিকে অবশ্যই আপনাকে চৈত্র মাসে করা উচিত এবং কিছু কাজগুলি আপনাকে অবশ্যই এড়িয়ে যাওয়া উচিত। প্রথম, চৈত্র মাসে বাড়িতে নিয়ে আসুন এই পবিত্র জিনিসগুলি। বন্ধুরা, যদি আপনিও চৈত্র মাসে বিভিন্ন দেবদেবীকে খুশি করতে চান এবং তাদের আশীর্বাদ পেতে চান তাহলে এই বস্তুগুলি অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। এবং সবার প্রথমেই যেই জিনিসটির কথা বলা হয়েছে সেটি হলো ময়ূরের পালক। হিন্দু শাস্ত্রে এই ময়ূরের পালকের বিশেষ গুরুত্ব রয়েছে। ভগবান কৃষ্ণের মাথায়ও আমরা এই ময়ূরের পালককে দেখতে পাই। তাই ময়ূরের পালককে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এবং চৈত্র মাসে যদি আপনার বাড়িতে ময়ূরের পালক আনেন তাহলে এর বিশেষ ফলাফল পাবেন। দ্বিতীয় বস্তু হিসেবে চৈত্র মাসে ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য আপনি নতুন শঙ্খ আনতে পারেন। হিন্দু ধর্মে শঙ্খকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। কথিত আছে যে বাড়িতে পূজার জায়গায় শঙ্খ রাখলে দেবী লক্ষ্মীর পাশাপাশি ভগবান বিষ্ণুরও আশীর্বাদ পাওয়া যায়। তাই চৈত্র মাসে অবশ্যই নতুন শঙ্খ কিনুন। তৃতীয় বস্তু হিসেবে যেই জিনিসটি আনতে বলা হয় সেটি হলো রৌপ্য মুদ্রা। চৈত্র মাসের যে কোনো দিনে সর্বার্থ সিদ্ধিযোগে একটি রৌপ্য মুদ্রা ঘরে আনুন এবং তারপর আপনার জন্য অলৌকিক ঘটনাগুলি দেখুন। বাড়িতে যদি আর্থিক সংকট থেকে থাকে তাহলে এই রৌপ্য মুদ্রার প্রভাবে সব রকম সমস্যাই দূর হবে। দ্বিতীয় কার্য, চৈত্র মাসে কি খাবেন ও কি খাবেন না। বন্ধুরা, চৈত্র মাসের পরই শুরু হয় নতুন বছর এবং শাস্ত্রে বলা হয়েছে যদি নতুন বছরের শুরুটা ভালোভাবে করতে চান তাহলে এই চৈত্র মাসে এই খাবারগুলিকে সবসময় এড়িয়ে চলুন।
ধর্মীয় শাস্ত্রগুলিতে চৈত্র মাসে যতটা সম্ভব দুধ খাওয়া কমাতে বলা হয়। তার পরিবর্তে আপনি চিনি মিছরির সঙ্গে তাজা দই খেতে পারেন। দই ও চিনির মিছরি খাওয়া মানেই রাশিতে চন্দ্রের অবস্থানকে শক্তিশালী করে, পেট ও শরীরকে শীতল করে এই খাবার। চৈত্র মাসে কিছু সময় লবণ কম খাবার কথা বলা হয়। যদি লবণ ত্যাগ করা কঠিন হয় তবে সন্ধক লবণ গ্রহণ করতে পারেন। এমনটা করলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শুভ ফল পাওয়া যায়। এছাড়াও এর প্রভাবে রোগ নিরাময় হবে দ্রুত। এবং শাস্ত্র অনুযায়ী চৈত্র মাসে যেই জিনিসটিকে সবথেকে বেশি খাবার কথা বলা হয়েছে সেটি হলো নিম পাতা। হিন্দু শাস্ত্র মতে চৈত্র মাসে নিম খাওয়াকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। যদি চৈত্র মাসে কোনো ব্যক্তি নিম পাতা খান তবে সারা বছরই তার উপর আশীর্বাদ থাকে মা লক্ষ্মী তথা ভগবান বিষ্ণুর। এর ফলে সারা বছর ওই ব্যক্তির কোনো রকম আর্থিক সংকট দেখা দেবে না। তাই বন্ধুরা, চৈত্র মাসের যে কোনো দিন এক টুকরো নিম পাতা অবশ্যই গ্রহণ করুন। তৃতীয় কার্য, চৈত্র মাসে কখনোই কাউকে দেবেন না এই কয়েকটি জিনিস। বন্ধুরা, অনেক শুভ অনুষ্ঠানে বা কাছের কারো কোনো বাড়িতে কোনো জিনিসের অভাব হলে তারা একে অপরের জিনিস চেয়ে নিয়ে যায় এবং আমরাও নিঃসংকোচে সেই সব জিনিসগুলো দিয়ে দিই। কিন্তু জানেন কি, শাস্ত্রে বলা হয়েছে যে চৈত্র মাসে এই জিনিসগুলি কখনোই কাউকে দেবেন না। সবার প্রথমে যেই বস্তুটি সম্পর্কে বলা হয়েছে সেটি হলো রান্নাঘরের দ্রব্য। চৈত্র মাসে কখনোই কাউকে রান্নাঘরের দ্রব্য দিতে যাবেন না। রান্নাঘরের প্রতিটি বস্তুতেই মা অন্নপূর্ণা ও মা লক্ষ্মীর বাস হয়ে থাকে এবং সারা বছরের মধ্যে কার্তিক ও চৈত্র মাসে সব ভগবানই বেশি জাগ্রত থাকেন। তাই এমতো অবস্থায় যদি চৈত্র মাসে আপনি কোনো রান্নাঘরের দ্রব্যকে অন্য কাউকে দেন তাহলে মা অন্নপূর্ণা দেবী রাগান্বিত হতে পারেন এবং সেই সঙ্গে মা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করেন। তাই শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে চৈত্র মাসে কখনো কোনো রান্নাঘরের দ্রব্যকে অন্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। দ্বিতীয় বস্তু হিসেবে যেটি চৈত্র মাসে দিতে বারণ করা হয়েছে সেটি হলো স্ত্রীর জমানো টাকা। বন্ধুরা, আমরা সবাই জানি যে টাকা হলো মা লক্ষ্মীর প্রতীক এবং যেই বাড়িতে মা লক্ষ্মীর নজর থাকে সেই বাড়িতে কখনোই টাকার অভাব হয় না। শাস্ত্রে বলা হয় যে যদি বাড়ির গৃহলক্ষ্মী কোনো টাকা জমিয়ে রাখেন তাহলে সেখানে মা লক্ষ্মী বসবাস করেন। তাই সেই টাকা কখনোই অন্য কাউকে দেবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন এবং টাকার সাথে সাথে মা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করতে পারেন। তাই চৈত্র মাসে কখনোই স্ত্রীর জমানো টাকা অন্য কাউকে দিতে যাবেন না।
এছাড়াও চৈত্র মাসে কখনোই অন্য কাউকে ঝাড়ু দিতে যাবেন না। শাস্ত্রমতে ঝাড়ুকেও মা লক্ষ্মীর একটি প্রতীক হিসেবে মনে করা হয়। তাই ধনতেরাসের দিন অবশ্যই নতুন ঝাড়ু কেনার পরামর্শ দেওয়া হয়ে থাকে। কিন্তু চৈত্র মাসে কখনোই অন্য কাউকে ঝাড়ু দেবেন না, এতে সংসারের সুখ ও সমৃদ্ধিতে অশুভ প্রভাব পড়তে পারে। তো বন্ধুরা, এই ছিল সেই বিশেষ তিনটি কার্য, যেই কার্যগুলিকে আপনাকে অবশ্যই চৈত্র মাসে মেনে চলতে হবে এবং যদি এই নিয়ম ও এই কার্যগুলি চৈত্র মাসে আপনি মেনে চলতে পারেন, তাহলে নতুন বছরের শুরু থেকেই আপনার জীবনে আসবে বিভিন্ন দেবদেবীর শুভ আশীর্বাদ।